সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। আপনারা জানেন গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম ধুলিয়ান গঙ্গা স্টেশন নিয়ে। সেখানে কিন্তু বাংলা ভাষায় নাম লেখা নেই, ইংরেজি রয়েছে এবং বা হিন্দিতে রয়েছে, কিন্তু বাংলা ভাষায় নাম লেখা নেই। এই নিয়ে আমরা খবর করতে খবর করলাম, খবর করার পরে বিশাল ভাইরাল হয়েছে। এই নিয়ে বাংলা পক্ষ যারা রয়েছে তারা কিন্তু আজকে স্মারকলিপি জমা দিলেন। কেননা তারা দুই দিন পর তারা আন্দোলনে নামবেন, তার জন্য তারা কি করেছে, আজকে স্মারকলিপি জমা দিলেন বাংলা পক্ষের প্রতিনিধিরা। তারা এই নিয়ে কি বলছেন আমরা শুনবো, শুনুন তাহলে।
আমরা ধুলিয়ান গঙ্গা স্টেশনে এসেছিলাম বাংলা ভাষায় বিভিন্ন দাবি দেওয়ার যে পত্র নিয়ে, সেটা ধুলিয়ান স্টেশনে বাংলা ছাড়া ইংরেজি ও হিন্দিতে নামফলক দেওয়া হয়েছে। বাংলার কোনো নামগন্ধই নেই এবং বাংলা ভাষায় কোনো পরিষেবা পাওয়া যায় না। বাংলা ভাষায় পরিষেবা চাইতে গেলে হেনস্থা হতে হয়। তার প্রতিবাদে আমরা এসেছিলাম স্টেশন মাস্টারের কাছে। উনি আগামী রবিবার সকাল দশটার সময় আমাদের ডেট দিয়েছেন বা সময় দিয়েছেন। সেদিনকে বাংলা পক্ষের তরফে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়া হবে। প্রত্যেকটা বাঙালি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা পক্ষের ডেপুটেশনে আসুন এবং ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং নিজের রাজ্যে নিজের মাতৃভাষায় পরিষেবা পাওয়ার যে সংবিধান প্রদত্ত অধিকার তা গ্রহণ করুন বা ছিনিয়ে নিন। জয় বাংলা। জয় বাংলা।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন বাংলা পক্ষ দাবি, যদি স্টেশন চত্বরে বাংলা না লেখা হয় তাহলে কিন্তু আমরা আন্দোলনে ফেটে পড়ব। বাঙালিদেরকে যে যদি লাঞ্ছিত করা হয় তাহলে কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ব। দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, এই বাংলাকে বারবার বারবার টার্গেট করা হচ্ছে কেন? বাঙালিদেরকে টার্গেট করা হচ্ছে কেন? আপনারা দেখেছেন ইউপি, উড়িষ্যা, বিভিন্ন রাজ্যে যারা কাজে যাচ্ছে পরিযায়ী শ্রমিকরাকে, তারাকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশে বলা হচ্ছে। কেন? তারা কি ভারতীয় নয়? বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, এমনকি বাংলাদেশে পাঠানো হচ্ছে। কেন? ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।